তো বন্ধুরা আমরা চা খেতে বসে গেছি সকাল সকাল। মেয়ে তো এখনও ঘুম থেকে ওঠেনি। একটা জিনিস দেখাই তোমাদের, দেখো, দেখো চন্দন জবা ফুটেছে তো গাছে, এই একটা, এই একটা। এবার দেখো একই গাছ কিন্তু, দেখো লাল জবা ফুটেছে। কেন যে হয় এরকম আমি বুঝতে পারি না। একই গাছ একই ডাল, এক পাশে হচ্ছে চন্দন জবা আর এক পাশে হচ্ছে লাল জবা। অল্প কিছু ফুল রয়েছে, ফুলটা আবার তুলতে হবে। ভাত বসানো হয়ে গেছে আজকে আমার সকাল সকাল। তো বাড়িতে কিছু কাঠ ছিল, আবার বর্ষা নামলে তো বৃষ্টি হলে কাঠগুলো নষ্ট হয়ে যাবে, ভিজে যাবে। সেই জন্য আমি কী করলাম, কদিন রান্না করে নিলাম। তো বন্ধুরা আমার শ্বশুর বাড়িতে যখন আমরা থাকতাম কয়েক বছর আগে, কয়েক বছর আগে আর কি, তখন কিন্তু ম্যাক্সিমাম কাঠেই রান্না হতো। কেন আমাদের অনেক বড় একটা বাগান রয়েছে, বাড়ি রয়েছে ওর মধ্যে, মানে পুরোনো বাড়িতে আমরা যেটা থাকতাম, আর একটা ভেতরে আমাদের বাড়ি আছে। ওই বাড়িটা প্রায় এক বিঘে জমির ওপরে আছে। তো ওই বাড়িতে বাঁশ ঝাড়, তাল গাছ, নারকেল গাছ, বিভিন্ন রকম যাবতীয় সব গাছপালা আছে। তো যা কাঠ হতো আমাদের, সেই কাঠের থেকে কিন্তু ধানও সেদ্ধ হতো, আবার আমরা রান্নাও করতাম। তো এই কারণেই রান্না করা। নারকেল গাছ ছিল পঞ্চাশটা, তো প্রচুর কাঠ হতো। তো ওই জন্য বিয়ের পর পর এসে দেখতাম আমার শাশুড়ি রান্না করছে, শাশুড়ির সাথে করতাম, বেশ আমারও ভালো লাগতো। আর আমার এই বাড়িতেও যা গাছ আছে, যা কাঠ আছে আমার হয়ে যায় মোটামুটি, মানে বারো মাস হবে না, কিছুদিন হয়। আবার তো নারকেল গাছে অনেক ডালপালা শুকিয়ে রয়েছে, ও যখন পড়ে আমি ওই দিয়ে দু চার দিন চালিয়ে দিই। বন্ধুরা রান্না হয়েই গেল আমার মাছের ঝোল, আর ওদিকে হচ্ছে ভাত তো হয়ে গেছে। কালিটা মুছে রেখেছি হাঁড়ির গা থেকে, কীরকম লাগে। তো এই যে মাছ, মাছটা দিয়ে দেবো এখন ঝোলে। আর আজকে বেশি কিছু করবো না, কাঁচা কুমড়ো নিয়ে এসেছিলো, ওটাকে রান্না করব। আর একটু বাইরে রান্না করলে না একটা বাসনপত্র নিচে নেমে গেলে বারবার উঠতে হয় ধুতে, ভিডিওগুলো কেটে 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 করতে হয় বারবার। নিচে তো নোংরা, বার মাটি তো, তো কিছু একটা গড়িয়ে পড়ে গেল, বারবার উঠতে হয় ধুতে। তো কাঁচা কুমড়োটা রান্না করবো এই যে। তো কুমড়োটা নিয়ে এসেছিলো রুটি দিয়ে তরকারি খাওয়ার জন্য। কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো, আমি ভাতে দিয়েছিলাম আগের দিন, তো রাত্রিবেলা কালকে। এবার ওর বাবা বললো যে কুমড়োটা তরকারি করে ফেলো। তো যাকগে, যা বলবে তাই তরকারি করে দেবো, আর কিছু করবো না আজকে, আমার অনেক কাজতে হবে।
তো বন্ধুরা, এই যে সেই আমার বিখ্যাত মাছের ঝোল, আর এটা হচ্ছে সেই কাঁচা কুমড়োর তরকারি। আমার কর্তা মশাইয়ের আদেশে এখন চলে এসেছে, সে খেয়ে আবার বেরোবে। আজকে আর বেশি কিছু রান্না করিনি আমি, অনেক কাছাকাছি করেছি। আর শরীরটাও আমার খুব একটা ভালো না, জানো কি ঘুম পাচ্ছে, কতদিন রাতে ঘুমাই না ঠিক মতো।
হুম। কালকে তো ভালোই ঘুমিয়েছো, নাক ডাকছিল ভোরবেলা।
তাও।